আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা কলেজে ভর্তি হবেন এবং কোন কলেজে, অর্থাৎ কলেজ ওভারভিউ যেটা আর কি, আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। কলেজ ওভারভিউ নিয়ে কথা বলবো, অর্থাৎ আপনি কোন কলেজে কত পয়েন্টে আবেদন করতে পারবেন, অথবা কলেজে কয়টা শিফট আছে, কত পয়েন্টে সায়েন্সে নিবে অথবা আর্টসে নিবে, কমার্সে নিবে, সেগুলো আপনি কীভাবে বের করবেন সেগুলো দেখাবো আজকের ভিডিওতে। এখানে কিন্তু আমার রয়েছে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মানে সবগুলো বোর্ডের তালিকা আমার এখানে রয়েছে আর কি, যেগুলো রয়েছে। সবচেয়ে বেশি যেটা টার্গেট থাকে ঢাকার মধ্যে, সেইটা আপনি কীভাবে বের করবেন সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা এইগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরোপুরি আপডেট দুই হাজার চব্বিশ পঁচিশের ভর্তি যেটা, সেটা এখন আমরা এই ঢাকাতে যখন আমরা ঢাকা বোর্ডেরটা দেখতে চাচ্ছি তখন আমরা এই ঢাকা বোর্ডে ক্লিক করে নেব। তারপরে এইভাবে প্রত্যেকটা যেই কলেজ রয়েছে ঢাকার মধ্যে, ঢাকা মহানগরীর মধ্যে, অর্থাৎ ঢাকার মধ্যে ঢাকা বোর্ডের মধ্যে যত স্কুল কলেজ রয়েছে সেগুলো সব এখানে রয়েছে। সেটা আমরা এভাবে ওপেন করার পরে পপ আপ অপশন ওপেন হবে, সেখান থেকে আমাদের কাজ হবে এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে হবে। এই যে আমরা এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিব, যে কোনো একটা নামে আমি যেখানে ডাউনলোড করতে চাই সেটা ডাউনলোড করে নিব। নেওয়ার পরে সেভ বাটন প্রেস করব। সেভ বাটন প্রেস করলে আমাদের এই কর্নারের দিকে অথবা আপনার নিচের দিকে ডাউনলোড হবে। এখান থেকে আমরা গিয়ে এটাকে আমরা ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা যে যখন এই পিডিএফটাতে ওপেন করবো এই ফাইলটাকে, তখন আমাদের সামনে এভাবে এখানে থাকবে ডিস্ট্রিক্ট, এখানে থানা, in number, college name, shift, version, group, gender এবং টোটাল সিট, মিনিমাম জিপিএ কত লাগবে, ওন মিনিমাম জিপিএ, এসকিউ কোঠা বা এসকিউ মিনিমাম জিপিএ, এগুলো থাকবে আমাদের এখানে। এখন হলো আমরা যেই কলেজটা খুঁজতে খুঁজতে যাচ্ছি, প্রথমেই আমাদের যে কাজটা হবে, প্রথমে কলেজটা খোঁজার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে নিব। কন্ট্রোল এ প্রেস করার পরে এভাবে করার পরে সাথে সাথে আমাদের সামনে এভাবে কর্নারের দিকে ফাইন্ড টুল চলে আসবে। এই ফাইন্ড টুলে গিয়ে আমরা যেই স্কুলে ভর্তি যাচ্ছি সেই স্কুলের নামটা এখান থেকে দিয়ে নিব। এই স্কুলের নামটা আমরা প্রথমেই টাইপ করে দিব, যে আমি এখন দিতে দিতে যাচ্ছি Sabujbagh, S A B U J. আমি যখন এটা সবুজবাগ দিব তখন কিন্তু এখানে রয়েছে, দেখেন সবুজবাগের আন্ডারে কয়টার ম্যাচ রয়েছে, এখানে রয়েছে সবুজ তিনটা, সবুজবাগ মানে পঁয়তাল্লিশটা। যখন আমাদের এই পঁয়তাল্লিশটা থাকবে তখন আমরা চাইলে এই পঁয়তাল্লিশটাতে ক্লিক করার সাথে সাথে এখানে সবুজবাগ থানার মধ্যে যে কয়টা রয়েছে অর্থাৎ সেটা কিন্তু আপনার দেখা যাবে স্ক্রিনে। এই যে আমি যদি একটু স্ক্রিনটা জুম করে দেখাই আপনাদেরকে, এই সবুজবাগ থানার মধ্যে কি কি রয়েছে এখানে সব দেখা যাবে। অথবা আপনি যেই স্কুল অথবা কলেজটা আপনি নিতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। এখন আমরা যদি চাই যে সবুজবাগ গভর্নমেন্ট কলেজটা, সেটা কিন্তু আমরা একটু ক্লিক করে নিয়ে বা আপনি গুগল থেকে লিখে এখানে কপি পেস্ট করে দিলে অথবা ইন নাম্বার দিয়ে, এই যে দেখেন এখানে রয়েছে সবুজবাগ, এইটার ইন নাম্বার রয়েছে এইটা, অথবা ইন নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন। এই ইন নাম্বারটা যদি মনে থাকে তাহলে আপনি এখান থেকে আপনি যদি সেখানে ভর্তি দিতে চান কোনো স্কুল বা শিক্ষকের কাছে জিজ্ঞেস করলে আপনাকে এই নাম্বারটা বলে দিবে। তখন আমরা এই সবুজবাগে যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো এটা রয়েছে day shift, Bangla medium, science, co educational, এটা মানে পূর্ব সরকারি। তারপরে এটা রয়েছে তিনশো বিশ সিট, মিনিমাম জিপিএ ফাইভ থাকতে হবে। আর এখানে আপনার তিনশো বিশটা সিট আছে সায়েন্সে আর কি। এটা ডে শিফট, মানে একটা শিফট রয়েছে আপনার, যেহেতু সরকারি। তারপর রয়েছে ডে শিফট বাংলা আর্টস, যেটা আমরা হিউম্যানিটিস বলি, সেটা রয়েছে একশো ষাটটা সিট, আপনার মিনিমাম ফোর পয়েন্ট থাকতে হবে আর কি। তারপর যদি আমরা কমার্স দেখি, ডে বাংলা বিজনেস স্টাডিজ, প্রথমেই পাবেন একশো ষাটটা seat, four point five zero থাকতে হবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে এখানে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকলে আপনি এই কমার্সে এটার জন্য আবেদন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আবেদন করা একটা জিনিস আর কলেজ পাওয়াটা আর একটা জিনিস। এইটা হলো আপনি দেখে দেখে আপনি চাইলে আবেদন করতে পারবেন। তারপর যদি আমরা এগুলো বাদ দিয়ে আমি আবার কন্ট্রোলে প্রেস করে আমি যদি ধরেন কবি নজরুলটা খুঁজে বের করতে চাই, তাহলে আমি এখান থেকে কবি নজরুল একটুকু লেখার পরে আমি এই কবি নজরুল লেখার পরে এখানে সার্চ করার সাথে সাথে চলে আসছে। দেখেন যে এটা রয়েছে সূত্রাপুর থানার আন্ডারে কবি নজরুল গভর্নমেন্ট কলেজ, এখানে রয়েছে সায়েন্স, পাঁচশো সিট রয়েছে, মিনিমাম ফোর পয়েন্ট থাকতে হবে। আর্টসের জন্য পাঁচশো সি সাত সিট, থ্রি পয়েন্ট থাকতে হবে আবেদন করার জন্য। এবং বিজনেসের জন্য রয়েছে ছয়শো চোদ্দোটা seat, three point five zero থাকতে হবে, অর্থাৎ আপনি এগুলো আবেদন করার জন্য আপনার থাকতে হবে। এভাবে আপনি ইন নাম্বার বা কলেজ নাম্বার দিয়ে আপনি আবেদন মানে সার্চ করতে পারবেন, অথবা চাইলে আপনি থানা অথবা কলেজ এগুলো দিয়ে আপনি সার্চ করতে পারবেন। অথবা যদি আপনি চান যে আমি জিপিএ ফাইভে কোথায় কোথায় আবেদন করতে পারবো, সেটাও আপনি এখান থেকে দিয়ে ফাইভ পয়েন্ট দিয়ে ডাবল জিরো দিবেন। তারপর আপনি যত জিপিএ ফাইভ আছে এখান থেকে কিন্তু আপনার চলে আসবে আর কি। যত জিপিএ ফাইভ যত স্কুল বা কলেজ রয়েছে সেটা আপনি কিন্তু দেখতে পাবেন। এখানে ধরেন আপনারা যদি আবার রাজউক উত্তরা মডেল দিয়ে দিতে চান, তাহলে আপনি কিন্তু রাজউক লেখার সাথে সাথে এখানে চলে আসবে, নয়টা ম্যাচ করা হয়েছে এখানে দেখেন। তারপর এটাতে যদি আমরা ক্লিক করি, এখানে রয়েছে দেখেন রাজউক উত্তরা মডেল কলেজ, এখানেও সায়েন্সে থাকবে চারশো দশ জন, জিপিএ ফাইভ থাকতে হবে এবং আর্টসের ক্ষেত্রে সত্তরটা সিট রয়েছে, ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। কমার্সের ক্ষেত্রেও একশো ষাটটা ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এইভাবে আপনি চাইলে সবগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখান থেকে লিঙ্কটা দেবো, লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করবেন। যারা কুমিল্লা বোর্ড আছে কুমিল্লা, যারা রাজশাহী আছে রাজশাহী, যারা যশোর আছে যশোর, বরিশাল, যারা যেটা আছে। অর্থাৎ তাছাড়াও মাদ্রাসালার যদি বের করতে চান তাহলে মাদ্রাসাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে ঠিক আগের মতো এভাবে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আমি এই পিডিএফটা ডাউনলোড করলাম। এখানে ডাউনলোড করার জন্য আমি একটা নাম দিয়ে সেভ করে নিলাম। তারপর এই পিডিএফটাকে আমি ফোল্ডারে গিয়ে ওপেন করে নিব, ডাউনলোড ফোল্ডার থেকে। এটা তো আমরা কন্ট্রোলে প্রেস করে আমি যেই মাদ্রাসায় করতে চাই এখানে কন্ট্রোলে প্রেস করে মাদ্রাসার নামটা দিব। ধরেন আমি দিব আল হেরা আলিম মাদ্রাসা। আপনি ক্যাপিটাল এবং যে যেটা বলি স্মল লেটার সেটা সেটা লিখলে কিন্তু চলে আসবে। আমরা এটা তো ক্লিক করে ইন্টারপ্রেস করার সাথে সাথে এটা কিন্তু এখানে সার্চ করা হবে যে আসলে এখানে ওই নামে কোনো মাদ্রাসা আছে কিনা, সার্চ করে আপনি দেখানো হবে। অথবা যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি মাদ্রাসার ইন নাম্বারটা দিয়েও আপনি কিন্তু সার্চ করতে পারেন। আমরা ইন নাম্বারটা দিয়ে একটু সার্চ করে দেখি। এই যে দেখেন ইন নাম্বারটা দেওয়ার সাথে সাথে আমি ইন্টারপ্রেস করলাম, এখানে কিন্তু মাদ্রাসার নামটা চলে রয়েছে। এখানে রয়েছে সায়েন্স আছে, এই মাদ্রাসাটায় জেনারেলও আছে, যে কত পয়েন্ট আছে, কত পয়েন্ট আবেদন করতে পারবেন এগুলো। আর এটা কোথায় রয়েছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে এই থানার আন্ডারে। যেহেতু আবেদন ক্ষেত্রে এটা প্রয়োজন হবে সেজন্য আপনাদের দেখালাম। এই ছিল মোটামুটি আপনি কোন কত পয়েন্টে আবেদন করতে পারবেন বা কলেজ রি ওভারভিউ যেটা সেটা। তাছাড়া যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন, অথবা ভিডিওটা কেমন আছে সেটাও আপনি জানাতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে, আর যদি ভালো লাগে আপনি অন্য কারো কাছে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। তাছাড়া ভর্তির আবেদনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।